এত সকালে কোনোদিন ঘুম থেকে উঠিনি, সবকিছু আমার প্রবলেম হয়ে যাচ্ছে। কেটে দাও।
Hey friends, welcome back to my profile. কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে এই পুচকি সোনাটাকে সাজাতে হবে বলে খুব সকালে ঘুম থেকে উঠেছি, আর ঘুম ঘুম চোখে এসে ওকে আমি রেডি করতে বসেছি।
কালকের পাপা জুয়েলারি দিয়েছে, সাতাশ মাস আমার কানের কানটা
পয়লা দিকে।
হুম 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 ঠিক আছে।
আজ যেহেতু রবীন্দ্র জয়ন্তী, তো আমাদের কাছে একটা বিশেষ দিন, আর এই বিশেষ দিনে ও একটা পারফরমেন্স করবে, তার জন্যই আমার কাছে রেডি হতে এসেছে।
হাসো
কখনো লিপস্টিক পরাতে গিয়ে ওকে হা করতে বলেছি, ও হা না করলেও আমি হা করে ফেলেছি।
হাসো, আহা,
আবার ব্লাশ ইউজ করার সময় ওকে বলেছি স্মাইল করতে, ও যদি স্মাইল না করেছে আমি স্মাইল করেছি। এরকমই একটা ঘটনা ঘটেছে আজকে আমার সাথে। আর হাত দিয়েই ওর আয়ের আইশ্যাডোটা কমপ্লিট করেছি। যেহেতু চোখের পাতা খুব সফট, তাই জন্য ভাবলাম চলো হাত দিয়ে আইশ্যাডোটা আজকে কমপ্লিট করে দিই। তারপরে চোখে কাজল পরাতে গিয়ে চোখটা বন্ধ করে ফেলেছিল, এক সাইডে মোটা হয়ে গেছিলো, মুছে ফেলেছি। তো নানান রকম অভিজ্ঞতা হয়েছে আজ সকালে ওর সাথে কাজ করতে গিয়ে।
সব রেখে
ওকে আমি আগেও সাজিয়েছি, আজও সাজালাম।
হয়েছে, আমি পেরে গেছি আজকে একবারে।
আজকের এই রবীন্দ্র জয়ন্তীর যে লুকটা ক্রিয়েট করেছি, যে অনুষ্ঠানের জন্য ও লুকটা ক্রিয়েট করলো, তো ওকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে।
দিক তাকাও তাকাও, পারতেই হবে আমাকে।
শেষবেলায় গিয়ে একটা মজার ঘটনা ঘটেছে। যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসেছে ওর মা, ওকে আমি বললাম একটা নাচের পোজ দাও না সোনা, আমি একটু ভিডিও করি। ও ওর মায়ের দিক তাকালো, ওর মাকে বোঝালো মা আমি দেব না। তো তারপরে ও আর কোনো রকম কোনো পোজ দিল না। তারপরে যা হয় তেমনভাবেই আমি একটা শর্ট ভিডিও করে নিয়েছি।
চলো
ভিডিওটা দেখে কমেন্ট করতে কিন্তু তোমরা একদম ভুলবে না।
দিক ঘোরো শোনা, ওদিক ঘুরে যাও, ব্যাস।
হ্যাঁ করো, হ্যাঁ চাটা ঠান্ডা হয়ে গেল।
ভালো করে করো।
সত্যি বাচ্চাদের সাথে কাজ করলে কিন্তু একটা আলাদা রকম অভিজ্ঞতা হয়।
চোখ বন্ধ করো।
তো সেই অভিজ্ঞতাটা আজকে আমার খুব ভালো ছিল। কেমন লাগছে ওকে অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো।
টাটা করো।
কথা হবে নেক্সট ভিডিওতে।
হুম।